আসসালামু আলাইকুম। হাই প্রিয় দর্শক, আপনারা সকলে কেমন আছেন? আজকে আপনাদেরকে দেখাবো যে আমাদের ঢাকা যাত্রাবাড়ি এরিয়ার ধোলাইপাড়ের যে এই সরকারির যে একটা কার্যালয় রয়েছে, সরকারি অফিস, ভূমি অফিস বলা যায় এটাকে। এই দেখেন সার্কেল অফিসার এর কার্যালয়। এটা হচ্ছে আপনার যে জমি জমা সংক্রান্ত যত কাগজপত্র, যত বাড়ির খাজনা, দলিল বা বাড়ির নামজারি করতে হয়, তারপরে বিভিন্ন ধরনের যে এই জমি জমার বিষয়ে যে কাগজপত্রগুলো এখানে করা হয়, বিভিন্ন ধরনের ভোটার আইডি কার্ডের যে ইস্যুগুলো রয়েছে সেগুলো কিন্তু এখানে আপনারা নিয়ে আসলে সেগুলো এখান থেকে করতে পারবেন বা সংশোধন করতে পারবেন। বা জমি জমার যদি কোনো দলিল খারিজ করতে হয় বা নামজারি করতে হয় বা খাজনা দিতে হয় জমি জমার, সেগুলো সবগুলো কিন্তু এখানে করা হয়। এই যে অফিসটা দেখতে পাচ্ছেন, এটা বিশাল একটা এরিয়া নিয়ে কিন্তু এই অফিসটা, এই এরিয়াটা রয়েছে। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন যে পুরা যে এরিয়াটা রয়েছে এখানে কিন্তু আপনারা আসতে পারেন। এই যে সামনে আমরা প্রবেশ করতেছি, মূল যে অফিস এখানে রয়েছে, এটা হচ্ছে দলিল বিষয় বা দলিল জমি জমা বিষয় নিয়ে যারা কাজকর্ম করে তাদের এই ভিতরের এই অফিসটা, এখানে সেক্টরটা রয়েছে। আর আমি এখানে ঢুকলাম, ঢোকার পরে যে এরিয়াটা দেখলাম বিশাল বড় কিন্তু একটা এরিয়া, মোটামুটি ভালোই এরিয়াটা অনেক বড়। আর এখানে অন্যান্য কার্যকলাপও করা হয়ে থাকে বিভিন্ন ধরনের। এই পাশে আপনার বিভিন্ন ধরনের এই অপশন ভবন রয়েছে এই যে, আর এটা দেখতে পাচ্ছেন ভূমি সহকারী কর্মকর্তার কার্যালয়। আর এখানে একটি সাইনবোর্ড রয়েছে। তো আপনারা যারা জানেন তারা তো এখানেই কাগজপত্র নিয়ে আসেন, আর যারা জানেন না তাহলে আপনারা এখানেই কিন্তু কাগজপত্রগুলো নিয়ে এসে আপনাদের জমি জমা বিষয়ে যে কোনো সংক্রান্ত যে কোনো বিষয় সম্পর্কে প্রবলেম হলে এখানে নিয়ে আসতে পারেন। জমির খাজনা দেওয়া থেকে শুরু করে নাম খারিজ করা বা দলিল চেক টেক করা সব কিছু কিন্তু এখানে অনেক বিভিন্ন ধরনের কর্মকর্তারা রয়েছেন যারা এই কাজগুলো করে থাকে সরকারিভাবে। আর আমি যে এখন ভিতরে প্রবেশ করতেছি, এটা হচ্ছে ভিতরের সাইড। তো আমি এই সামনের দিকে যাচ্ছি এখানে। তো প্রথমে আমি ঢুকেছিলাম এখানে, তো একজন লোক বলল যে এই সাইডে আসেন, তো এদিক দিয়ে গেলাম। আর আমার কাজটা হচ্ছে এখানে আমি একটা কাজে গিয়েছিলাম, এই যে এখানেই।